বাবা মা জীবিত মুসলমানের ঘর আপন মা বাপ জীবিত অথচ ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি এটা জানোয়ার না তো জানোয়ার কে এটা মানুষের বাচ্চা মিয়া কোন মানুষের বাচ্চা হইলে মুসলমানের বাচ্চা হইলে এটা এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়বে না মিয়া আপনি কি এর বাপ হইলেন কিত্ত বাপ আপনি আপনি কিসের বাপ কিসের মা হইলেন চোখের সামনে পাশের ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে আপনি বেড়া বয়ে বয়ে ঘুম যান সারা দিন মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা কষ্ট করে রোজগার করে কি কষ্ট করে ঘর বানাইলো খাট বানাইলো সোফা বানাইলো ফার্নিচার গুলো বানাইলো আঠারো বছর বিদেশ বত্রিশ বছর ধরে বিদেশ করে রেছে বাইশ বছর ধরে বিশ বছর ধরে বিদেশ মাথার গাম পায়ে পরে আঠারো ঘন্টা ষোলো ঘন্টা চোদ্দ ঘন্টা বারো ঘন্টার কমে ডিউটি নাই এই রক্ত পানি করা টাকা ঘাম জরা টাকা প্রতিটা টাকা আমি তো চিনি মিয়া প্রবাসীকে প্রতি বছরই হজ ওমরার সফরে গেলেই আমরা তো প্রবাসীদের রুমে রুমে যাই প্রবাসীদের কাছে যাই আমি এই এই রক্ত পানি করা টাকাটা এত কষ্টের টাকা বেচারা পাঠায় দেশে আর এই অসৎ অপদার্থ সারাক্ষণ এটা দিয়ে মোবাইল তার বাফের ঘামের টাকা তার স্বামীর ঘামের টাকা আর এই বেটি এই গুলো দিয়ে দিয়া বাজারে বাজারে ঘুরে মার্কেটে মার্কেটে ঘুরে আহা তুমি যদি দেখতা তোমার বাবার কষ্ট তুমি যদি দেখতা তোমার স্বামীর কষ্ট তুমি যদি দেখতা কি পরিমাণ ঘাম আরবের সৌদি আরবে মনে করেন কি পরিমাণ রৌদ্র প্রখর রৌদ্রের মধ্যে বেচারা কষ্ট করে ঘাম ধরে পড়ে এই ঘামের টাকা দিয়া ছেলে সারা রাত সারা দিন নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য চুলের ফ্যাশন একটা মোটর সাইকেল বন্ধুদের আড্ডায় ছাড়া আর কিছু কোথায় নামাজ কোথায় আখেরাত কিসের আল্লাহ তাহলে আমি কার জন্য সংসার করলাম। আমি কি সংসার করলাম আমার সন্তান স্ত্রী পরিজন যদি অসৎ হয় নাফরমান হয় আল্লাহর অবাধ্য হয় তা আমি মুসলমানের পরিবার এটা কি একটা সংসার মানে কি খাট একটা সংসার মানে কি সোফা জীবনের উদ্দেশ্য মানে জীবনের এই বছর পরে মরে খাট বিল্ডিং পরে বিশ বছর পরে আইসা কবর থেকে এসে দেখবেন কিচ্ছু নাই একটা ফার্নিচারও নাই এগুলো ছেলে মেয়ে নাতি নাতনি পুরান হয়ে যাওয়ার কারণে ফেলে দিছে এগুলো এখন আর চলে না আমনের গুলা এই এটা পরে দিয়ে আপনি কবর থেকে এসে দেখবেন নাই এই মডেল এখন আর চলে না জিফুত নাতি নাতি নতুন মডেল নিয়ে আসছে আগের গুলো ফেলে দিছে এর নাম দুনিয়া আপন সন্তান আপনার সাজানো ঘর সামান ফেলে দিবে ছুড়ে মারবে আলমাল ওয়াল বনুন زینتুল hayatid দুনিয়া আল্লাহ তালা বলছে সম্পদ এবং সন্তান আদি এটা শুধুই কেবল দুনিয়ার জীবনের সৌন্দর্য ফুলের মত ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন ছন্দা হলে আট ঘন্টা দশ ঘণ্টা বিশ ঘন্টা পরে ফুলের সৌন্দর্য বিবর্ণ হয়ে যায় মলিন হয়ে যায় শুকায় যায় আল্লাহ আল্লাহতালা বলে দুনিয়ার এই সবগুলো অর্জন শুকিয়ে যান বিবর্ণ হয়ে যাব হারিয়ে যাবে বাক হাত তাহলে বাকি থাকবে আল্লাহ বলেন বাকি থাকবে শুধুই আস সমস্ত নেকাম প্রতিটা সেজদা বাকি থাকবে প্রতিটা রুকু বাকি থাকবে প্রতিবার আল্লাহ নামের জিকিত এটা বাকি থাকবে শুভান ব ভেন্দুল্লা আল্লাহফ আকবর লা ইলাহা ইল্লাহ এগুলো বাকি থাকবে তান সাদাকা এগুলো বাকি থাকবে নবীজি সাল্ল আলীহাসাল্লাম বলছেন আমি খুব দ্রুত বলে যাচ্ছি এই এক্ষুনি দেখবেন মুনাজ আল্লাহ তালা নী ওয়াসাল্লাম বলেন প্রতিটা বনি আদম কেবল বলে আমার সম্পদ আমার সম্পদ মানুষের দেখ হজুর এই দর্শক আমার বিল্ডিংটা আমার এই ফার্নিচারগুলো আমার এই দোকানটা আমার আমার মাল আমার মাল আমার মাল বলেন আরে বনি তোমার মাল কোথায় এগুলো তোমার তাহলে এগুলো যদি তোমারই হয় তুমি যেদিন কবরে যাচ্ছ সেদিন এগুলো নিচ্ছ না কেন এগুলো না বলে তোমার তোমার গুলো রেখে যাচ্ছ কেন তখন আল্লাহ নবী সাল্ল আলী বলেন প্রতিটা মানুষ মনে রেখো তোমার কেবল তিনটা জিনিস মা আকালতা আফনাইতা যা তুমি নিজে সরাসরি খাইছো এটা তোমার অমা লাবিসতা ফ যে জামা পোশাকগুলো তুমি নিজে গায়ে দিছো এগুলো তোমার অমা তা সদখতা অম্বয়িতা আর যেগুলো তুমি দান সাদাকা আল্লাহর রাস্তায় খরচ করেছো আখেরাতে পাঠাইছ সেগুলোই কেবল তোমার অমা সেবা দালিকা আর বাকি কিছু ফজাহিবুন এগুলো চলে যাবে তোমার থেকে ও তারই কোন দুনিয়া এবং দুনিয়ায় থেকে যাবে এগুলো তোমার না এগুলো তোমার না এগুলো তোমার পরে নতুন উত্তরাধিকার এবার আগে আসিল তোমার বাপের নামে এখন চাই ফুতের নামে বন্টক নামা হয়ে গেছে এখন চাই তা আমার জ্যাঠা কয়দিন আগে মারা গেছে আজকে আমার বাড়ির থেকে ফোন দিছে আমার জ্যাঠা তো ভাই দুইজন জ্যাঠা তো বোন চারজন ছয়জন তো এখন তারা আমাদের পাশের বাড়িওয়ালাদের কাছে একটা জমি বেচছে এখন জমি বেচতে গিয়া দলিল দিতে হবে এই ছয় জনে অথচ একদিন দলিল দিতে আমার যেটা একজন আজকে সেই জমিটাই দলিল দিতে হচ্ছে চারজন ছয়জন জন চার বোন দুই ভাই তো আমারে বলছে ভাই আমরা দলিল দিমু কালকে তুমি যেহেতু আমগো বাড়ির আমাকে স্বাস্থ্যবাহী হইলো তুমি আমরা তোমারে মানি বিশ্বাস করি আমরা স্যারো ছয়জনে মিল্লা দলিল দিতেছি ভবিষ্যতে বাইরা হে গো আপন বোনেরা বলতেছে আপন বাইরা যাতে আমরে মনে রাখে তোমারে সাক্ষী রাখলে স্বাস্থ্য ভাই তুমি যেহেতু আমি আলেম মানুষ হিসাবে আমারে বলছে যে তুমি সাক্ষী থাকলা তুমি সাক্ষী থাই আমি ঠিক আছে ভাই আফা আমি আপনাদের কথা মনে রাখবো আমি স্বাস্থ্য ভাইগর লোকের কথা ভবিষ্যতে যাই হোক তো আমার বলার উদ্দেশ্য হলো দেখতে না দেখতে সেই একজনের মালিকানা ছয় জনের মালিকানা হয়ে গেল অতএব আমার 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 ভাই বাপ ছেলেরা ইনসাফের সাথে যে কোনো জাতির পৃথিবীর যে কোনো জাতির যুব সমাজ ওই জাতির শ্রেষ্ঠ সম্পদ ওই জাতির শ্রেষ্ঠ সম্পদ যে যেকোনো জাতির কিশোর নজওয়ান যদি জেগে যায় পুরা জাতি জেগে যায় এই জন্য যৌবনের বছরের ছেলেরা অনাদরে অবহেলায় করে করে হায়াত শেষ করে দিচ্ছ তাহলে এই যে মজলুম মুসলমান চিৎকার করছে মজরুম মুসলমান আহাজারি করছে তাদের জন্য আমাদের কিছুই করার নাই আমাদের কোনোই কর্তব্য নাই আমাদের কোরআন কিছু বলে নাই আল্লাহ বলে তোমাদের মুসলমান কি হলো কেন তোমরা আল্লাহর জন্য যুদ্ধ করছো না লড়াই করছো না অথচ দুর্বল অসহায় শিশু বৃদ্ধ নারী পুরুষ চিৎকার করছে আর বলছে আই মাওনা জালেমের এই জমিন থেকে আমাদেরকে বের করে নেয় এই জন্য আমি অনুরোধ করছি সবার কাছে বলি বাবারা আপনারা আপনাদের সন্তানদেরকে বেনামাজি জিন্দগির উপরে ছেড়ে যায় কষ্ট পাবে আগামীর সময়টা খোদার কসম ইমান বাঁচায় রাখতে কষ্ট কষ্ট হবে আপনারা আপনাদের ছেলে বিল্ডিং দিয়া কিচ্ছু লাভ টানছেন এজন্য শুধু বিল্ডিং শুধু খাট পালঙ্গার সোফা ফার্নিচার দিয়ে গেলেন রঙিন টেলিভিশন দিয়ে গেলেন রাস্তার লগে জমি কিনা দিয়ে গেলেন বাজারে ভিট দিয়ে গেলেন অথচ ছেলেকে দিন দিয়ে গেলেন না ছেলেও নামাজ পড়ে না মেয়েও নামাজ পড়ে না স্ত্রীও নামাজ পড়ে না ঘরের কেউ কোরআন শরীফ পড়তে পারে না ফজরের নামাজ কেউ পড়ে না কেউ আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারে না লালতই ঘরের উপরে লালতই ফ্যামিলির উপরে অভিশাপ ওই ফ্যামিলির উপরে বেটা কিচ্ছু করে গেলেন না আপনি বরবাদ করে দিয়ে গেলেন সংসারটারে ধ্বংস করে দিয়ে গেলেন সংসারটারে ধ্বংস করে দিয়ে গেলেন বরবাদ করে দিয়ে গেলেন এই খাট পালং সোফা ফার্নিচার টাইলস এগুলো মানছে কিচ্ছু না ওই টাইলসওয়ালা বাড়ি ইড়া কোনো বিষয় না মিয়া টাইলসে মানছে মুতে ফেশাপ করার টাইলসে মানসে মুতে টাইলস কোনো আহামরি কিছু না টাইলস মাটি দিয়া বানায় টাইলস কোনো স্বর্ণ দিয়া বানায় না খাট পালং কাট দিয়া বানায় যে কাট লাক্রিও হয় চুলায়ো জ্বলে আহামরি কিচ্ছু না সন্তানকে দিন দিয়ে চান আগামীর সময়টা দাজ্জালের সময় আগামীর সময়টা মাহাদির সময় কেউ মাহাদির পক্ষে লড়বে কেউ দাজ্জালের পক্ষে ইমানের প্রশ্ন আগামীর সম্ভাবনা মনে রাখছেন আগামীর সময় আর পৃথিবীতে ওই দুই দল চার দলের যুদ্ধ না পর আগামীর সময় ইমান আর কুফরের যুদ্ধ মুসলমান আর বেঈমানের যুদ্ধ যুদ্ধ পৃথিবীর অনিবার্য বাস্তবতা যুদ্ধ পৃথিবীতে কোনোদিন বন্ধ হবে না যুদ্ধ চলবেই পৃথিবীর ইতিহাস সর্বযুগেই পৃথিবীতে দলে দলে গোত্রে গোত্রে গোষ্ঠীতে সম্প্রদায় সম্প্রদায় দেশ দেশ জাতি জাতি রাষ্ট্র রাষ্ট্র যুদ্ধ চলছে কথা বোঝেন নাই এটা একটা স্বাভাবিক কি প্রক্রিয়া পৃথিবীতে যুদ্ধ চলবেই কিন্তু আগামীর সময়ের যুদ্ধ ইমান আর কুফরের যুদ্ধ প্রতিবেশী আমাদের প্রতিবেশী পায়ে ফাড়া দিয়া জুতাক ফাড়া দিয়া মানুষে যেভাবে ঝগড়া করে আমাদের প্রতিবেশী কিন্তু করতেছে দিয়া জানো না জানো না ভারতের শুধু একটি প্রদেশেই একশো সত্তরটার চাইতে বেশি মাদ্রাসা সিলগালা করে দেওয়া হয়েছে গত এক সপ্তাহের ভিতরে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের লক্ষ লক্ষ সম্পত্তি যেগুলো ওয়াকফ জমি মানে মসজিদ মাদ্রাসায় যে মানুষের জমি ওয়াকফ করে ডান করে চিরতরে এই ওয়াকফ সম্পত্তিগুলো মুসলমানদের গোটা ইন্ডিয়া থেকে দখল করে নেওয়ার জন্য পরিকল্পিত ওয়াকফ বিলের নামে ইন্ডিয়ার সরাসরি পার্লামেন্টে বিল পাশ হয়েছে বিল পাশ প্রকাশ্যে দিবালোকে ইন্ডিয়ায় মুসলিম নারীর মাথার বোরকা হিজাব খুলে ফেলে দিছে রক্ত ঝরছে মুসলমানের অতএব বাতাস শুরু হয়ে গেছে ঝড় শুরু হয়ে গেছে প্রতিবেশী প্রতিদিন ঝগড়ার প্রস্তুতি নিতেছে এজন্য দুস্থ তোমাদের কাছে অনুরোধ করছি হাত জোড় করো এমন যেন না হয় যে সারা রাত এসার নামাজও পড়ল না ফজরের নামাজও পড়ল না আর সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি আর নারী জিনার ব্যবিচারের দৃশ্যই দেখে দেখে ঘুমায় গেলা। এভাবেই তোমার ঘুম আসছে শরীরটা নাফাক এই হারাম ছবি দেখলে বীর্যপাত হয় শরীর নাফাক হয় এই শরীর নাফাক হওয়ার পরে এর পরে এই অবস্থায় প্রিয় ভাই আমার বাবা আপনাদেরকেও বলি ছেলেটা আপনার ছেলে তোমাকেও বলি ভাই তুমি মনে করো এসার নামাজও না ফজরের নামাজও পড়লা না আর সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে শরীর নাপাক বানিয়ে তুমি যে শুয়ে রইলা এই ঘুম যদি আর না ভাঙে এই রাত যদি আর ভোর না হয় এই চোখ যদি আর না মেলে কোনো এক বোমার আঘাতে যদি তুমি উড়ে যাও সেদিন ভেবে দেখো তোমার মৃত্যু কিসের উপরে হয়েছে কিসের উপরে হয়েছে আপনি ভেবে দেখেন আপনার ছেলের মৃত্যু কিসের উপরে এই জন্য দয়া করে ভাবতে শিখেন নিজের ইমানের দিলে এবং বাহ্যিক আমলে মোমেন কিনা আপনি প্রমাণ করেন আল্লাহ মানুষকে তিনটা ভাগ করছে একটা ভাগ হলো মোমেন একটা ভাগ হলো কাফের একটা ভাগ হল মোনাফিক এই পৃথিবীর সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত কোরআনের ভাষায় এক হলো মোমেন দুই হলো কাফের তিন হলো মোনাফিক তিন হলো মোনাফিক কোরআনুল করিমের সুরায় বাকারা তিনটা আয়াত আমি পড়ছি আট নয় দশ কোরআনুল করিমের সুরায় বাকারা মানে দ্বিতীয় সুরা সবচেয়ে বড় সুরা বিশটা আয়াত টানা এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ এই তিন প্রকার মানুষের বর্ণনা দিছেন এর মধ্যে নম্বর থেকে প্রথম এক পাঁচটি আয়াত আল্লাহ মোমেনের পরিচয় দিছেন মোত্তাকির পরিচয় দুই নম্বরে ছয় এবং সাত এই দুইটা আয়াতে কাফের পরিচয় দিছেন আর আট নম্বর থেকে বিশ নম্বর আট নম্বর আয়াত থেকে বিশ নম্বর তেরোটি আয়াত এক টানা আল্লাহ মুনাফিকের পরিচয় দিচ্ছেন মোমেনের পরিচয় দিতে ব্যবহার করছেন পাঁচটি কাফের পরিচয় দিতে ব্যবহার করছেন দুইটা আয়াত আর মোনাফিকের পরিচয় দিতে ব্যবহার করেছেন কতটি আয়াত তেরোটি আয়াত তেরোটি আয়াত দোস্ত ছেলেরা বাবারা প্রমাণ করো তুমি মুসলমান এই চুল দিয়ে প্রমাণ করো তুমি মুসলমান এই লেবাস দিয়ে প্রমাণ করো তুমি মুসলমান দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লো না প্রিয় বন্ধু তুমি প্রমাণ করো তুমি কীভাবে মুসলমান নারী ছবি ছাড়া তোমার জিন্দিগি চলে না অশ্লীল দৃশ্য না দেখলে তোমার ঘুম হয় না তুমি মোবাইল ছাড়া এক মিনিটও চলতে পারো না তুমি নিজেকে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি কিভাবে মুসলমান মোমেন্ট তো তাকে বলে যে তার দিলে জবানে দেহে।

আমি মোহাম্মদ সাল্ল আলী ও একমাত্র আমার আল্লাহর রসুল মানি এটা অঙ্গ দিয়া সারা দেহ দিয়ে আমলের মাধ্যমে প্রমাণ করতে হবে তাইলেই মন তাইলেই মন এই জন্য দোস্ত আমার অনুরূপ আমার অনুরূপ আমি একটা বড় সমস্যা হয়েছে আমি মুফতি আমজাদ সাহেব আমার অনেক প্রিয় মানুষ আলেমদের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ যিনি আমার একেবারে বেশি ঘনিষ্ঠ যারা আমার এর মধ্যে উনি একজন উনি আমার কয়দিন আগে যেন বলছে এই মাহফিলটার কথা আমি বলছি কিন্তু আমার টোটালি এটা মনে ছিল আমার ডায়েরিতেও লেখা নাই আমার স্মৃতিতেও নাই গতকালকে আমি আবার শুনছি যে এই মাহফিলটা আমার আস আমি একেবারেই নিরুপায় আমার আরেকটা মাহফিল আছে আজকে ওইটা আমার মূল মাহফিল এখন এইখানে মুফতি আমজাদ সাহেবের কথা হলো আমি এনে আসতেই হবে আমি বলছি আমি কি করতে পারি মামা বয়ান করছি আমি তো যদি এটা লেখা থাকতো তাহলে ওইটা আমি না দিতাম কিন্তু এটা আমারই দুর্বলতা হয়তো আমার ভুলে গেছে খুব আমি খুব বেশি আমার এর মন হয় নাই ভুল কেমনে হয়েছে মালিকের ফাইজ কিন্তু এই মাহফিলটার ঘোষণা আমি ওই যে আব্দুল কুদ্দুস ভাইয়ের তো দেখলাম এই মাত্র ওইখানে মনে ঘোষণা দিছিল এখানে না আপনার মসজিদের এখানে যে কয়দিন আগে আমি বয়ান করছি কিন্তু আমি আসলে এটা বুঝছি না যে এইটা কইছে না কি কইছে এতটুকু বুঝছি যে আমার নাম কোথায় যেন কইছে কইসে এইটাও আমি তখন জিজ্ঞাসা করি নাই যাই হোক হুজুরের উপরে ভরসা করে ছেলেরা হয়তো নিজেরা আর যোগাযোগ করার এতটা দরকারও বোধ করে নাই সব মিলাইয়া আলহামদুলিল্লাহ এতটুকু আসছে আমি শুধু এই শেষ কথাটা আমার এটাই বলতে চাই নজয়ান ভাই তোমরা আল্লাহর দিকে ফেরো তোমরা আল্লাহর দিকে ফেরো তোমরা আল্লাহর দিকে ফেরো দয়া করে আল্লাহর দিকে তোমাদেরকে আমাদের আল্লাহ আমাদের সমাধান জাতিসংঘ আমেরিকা ইউরোপ তাদের গোটা পৃথিবীর যেখানেই মুসলমান নির্যাতিত হবে যখনই হবে মুসলমানদের নির্যাতন জুলুমের সমাধান এই বেইমানরা কোনো করে দিবেন কোনো দিনও দিলে গত সাতাত্তর বছরে ফিলিস্তিনের সমস্যার সমাধান হইত সমাধান করে দিলে আটাত্তর বছরে কাশ্মীরের সমস্যার সমাধান হইত সমাধান করে দিলে একষট্টি বছরে রোহিঙ্গা সমস্যার সমাধান হইত এতদিন লাগে না সমাধান হইত এই সত্তর বছরের ভিতরে পৃথিবীতে বহু ঘটনার সমাধান হইছে আন্তর্জাতিকভাবে কিন্তু মুসলমানের সমস্যার সমাধান মুসলমানের সমাধান শুধু আল্লাহ মুসলমানের সমাধান শুধুই আল্লাহ শুধুই আল্লাহ এজন্য দয়া করে প্রত্যেকে ইনশা আল্লাহ আল্লাহর দিকে ফিরিলে আমাদের সেজদা আমাদের চোখের পানি আমাদের দোয়া আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের বিজয় আনবে আমাদের সফলতা আনবে আমাদের নিরাপত্তা আনবে তাহলে আমি যে কথাটা শুধুই তিনটা আয়া তর্জমা করি তাইলে আমার কথা শেষ আল্লাহ বলছেন কিছু মানুষ আছে যারা শুধু বলে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি আল্লাহ বলেন এতটুকু বলেই সে মনে করে আমি মৌমেন অথচ আল্লাহ বলেন আমি আল্লাহ বলতেছি অমা মুমিনিন এরা মৌমেন না এরা মোমেন নয় ইউ খাদিউন আল্লাহ ওয়া আল্লাযিনা আমানু আল্লাহ বলেন এরা মনাফিকি করে এরা জবান দিয়ে স্বীকার করে আল্লাহকে মানি আখেরাতকে মানি কিন্তু কর্মে জীবদিতে ইমান ইসলামের কোনো নমুনাই এদের মধ্যে নাই এরা নিজেকে খুব চালাক মনে করে মনে করে আল্লাহকে ধোকা দিছি কইছি আমনেরে মানি মনে করে আমরা খালেস খাঁটি ইমানদারদেরকে ধোকা দিছি আমরা তোমল গেই আসি মুমেন হিসাবে আল্লা বলেন ওরা মনে করছে আল্লাহকে ধোকা দেয় ইমানদারকে ধোকা দেয় অমা ইয়া দাউন অমা ইয়া শরণ আল্লা বলেন আরে নাফরমান আরে মুনাফি তুই মূলত তোর নিজেকে ধোকা দিচ্ছিস অথচ তুই বুঝতেই পারো না আল্লাকে কেউ ধোকা দিতে পারে না ইমানদারের কেউ ক্ষতি করতে পারে না নিজের বরবাদই তুমি নিজেই নিজেই না তুমি না ভোটার কাইডি রেখেছো মুসলমান তোমার ধর্ম ইসলাম তোমার আইডি কার্ডে লেখা পাসপোর্টে লেখা জন্ম নিবন্ধন সনদে লেখা কিন্তু তোমার চেহারা তোমার সুরত তোমার লেনদেন তোমার আখলা তোমার জিন্দিগি কোনো কিছুতে ইসলামের নমুনা নাই ইমানের নমুনা নাই এমন মুনাফিকি কইরো না বাপ এমন মুনাফিকি কইরো না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা মূলত আল্লাহ বলেন প্রত্যেক মুনাফিক এই দ্বিমুখী যে যে মুখে বলে মুসলমান কর্মে যার ইসলামের ছিটা ফোটা নাই এটা মূলত মুনাফিক এই মুনাফিক এরকম করে কেন মুখে বলে মুসলমান অথচ জিন্দিগিতে ইসলামের চিটা ফোটাও নাই এমন করে কেন কারণ হলো তার অন্তরের মধ্যে রোগ কুফরের রোগ নেফাকের রোগ শিরিকের রোগ দুনিয়ার লোক এই রোগ তার হাজারো দুনিয়া প্রীতি এটা তার দিলের মধ্যে বসে আছে আল্লাহ বলেন আমার সাথে এই চালাকি করার কারণে আমি আল্লাহ তাদের লোভ আরো বাড়ায় দিলাম যা দুনিয়ার লোভ আরো বাড়ায় দিলাম না ফরমানি করে চালাইয়াই দিলাম বলে আহুমা আদা আলিম আল্লাহ বলেন আর শেষ পর্যন্ত আখেরাতে আমি তাদের জন্য নির্ধারণ করে রেখেছি অত্যন্ত মর্মান্তিক আজাব বিমা কানু দিবুন কারণ তারা কথায় এবং কর্মে মিথ্যা বলেছে কথা বলেছে একরকম কর্মে প্রকাশ করেছে ভিন্ন রকম আপনি যদি নিজেকে মুসলমানই মনে করেন আপনি সুদ খাবেন কেন আপনি যদি নিজেকে মুসলমানই মনে করেন আপনি মিথ্যা বলবেন কেন বেবিচার মদ জুয়া জেনা মুসলমান বেহায়াপনা করবেন কেন করবেন কেন যদি বলেন তো হুজুর গুনা তো সবাই দিয়ে হয় হ্যাঁ গুনা দুই রকম এক গুণা তো কখনো কারো দ্বারা কোনোটা হয় সে সাথে সাথে ছেড়ে দেয় তাও করে আবার ফিরে আসে আরেকটা হইল মুনাফিক তো ওইটা যে লাগাতার সে গুনার উপরেই জমে আছে টিকে আছে গুনা ছেড়ে দেওয়ার কোনো নাম গন্ধ তার মধ্যে নাই এটা কোন ধরনের বলে এক মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে এক মুসলমান তিরিশ বছর সুদ খায় এক মুসলমান ষাট বছর বয়স পর্যন্ত বিড়ি খায় এক মুসলমান সত্তর বছর বয়সও গালি দেয় এক মুসলমান তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না এটা মুসলমান কথা বলেন না কেন এই জন্য বাপ নিজের ইমান নিজের ইসলাম সুন্দর করেন নিজেকে মুনাফিক বানায়েন না নিজেকে দ্বিমুখী বানায়েন না আল্লাহকে ক্ষতিগ্রস্ত কেউ করতে পারবে না ইমানদারের ক্ষতিগ্রস্ত কেউ করতে পারবে না খুদার কসম আল্লাহর ওয়াদা যে মোমেনের বিজয় হবেই ইমানদারের বিজয় হবেই এজন্য আমরাও যাকীন রাখি শেষ পর্যন্ত বিজয় ইনশাল্লাহ ফিলিস্তিনের হবেই হবে হবেই হবে হবেই হবে ইনশাল্ ইসরাইলের কুত্তারা হেরেই যাবে আমেরিকার বুড়া ওই বেঈমান ট্রাম্প হয় ধ্বংস হবেই হবে ইনশাল্ কোন সন্দেহ হয় আল্লাহ তাআলাহ আজকের এই মোবারক মাহফিলকে নওজওয়ানদের এই ইন্তেজামকে কবুল করে নেন আপনাদের সকলকে আল্লাহ তাআলা এইমান আমলের জিন্দগী দান করেন آمين سبحان الله بحمده سبحانك اللهم بحمدك